আজকে বাইকে যাচ্ছি একটু বাড়িতে, কারণ ভোট দিতে হবে। অনেকদিন বাবা মাকে দেখি না, একটু দেখেও আসবো। আর রাস্তায় আর বেশি কিছু দেখাবো না, কারণ এমনি বেজে গেছে অনেক, বারোটা পনেরো বেজে গেছে, চারটে অবধি তো খোলা থাকে। আশা করি ঠিক পৌঁছে যাবো। যেতে যেতে মোটামুটি ধরো আড়াই ঘন্টা মতো লাগবে। এই এখানে চুলের অবস্থা দেখো, হাওয়ায় ঘেটে গেছে। একটু দাঁড়িয়ে আছি বাইক নিয়ে, অনেকক্ষণ এখান থেকে চালাচ্ছি, তার বেশিক্ষণ লাগবে না, এক ঘন্টা মতো লাগবে, বাড়ি পৌঁছে যাবো। পিছনে রাস্তাটা দেখো বন্ধুরা, একটা লোক নেই, ভোটের দিনকে তো কেউ নেই। বাবা হর্ন দিতে হবে তো। এই রাস্তায় বন্ধুরা আমি বাইক চালানো শিখেছি, গাড়ি চালানো শিখেছি প্রায় মানে কোনো একটা ব্লগে তোমাদের বলেছিলাম, তখন এই রাস্তা খুব খারাপ ছিল, এখন দেখো তেলের মতো হয়ে গেছে। দু ঘন্টার উপর লাগলো আজকে, ফাঁকা ছিল বলে, নাহলে আরো বেশিক্ষণ টাইম লাগে। সাইডে অনেকগুলো গাছপালা কাটে কেটে দিয়েছে, এই জন্য অনেকটা আলো ঢুকছে। আরে কাঁঠাল পেকেছে নাকি? বৌদিদের বাড়ির জন্য একটা নিয়ে যাও ওখানে কাঁঠাল। ও ঠিক নিয়ে যাও ওখানে, বৌদিরা খেয়ে দেখুক আমাদের বাড়ি কাঁঠাল কেরম।
আম গাছ ধরে রেখেছিল, নাহলে একদম।
ও ওই কোন গাছটা? ওই সেই এখানে যে সেগুন গাছটা ছিল, ও তেজপাতা গাছটা পড়ে গেছে।
না না, তেজপাতা, তেজপাতা গাছ পড়বে আমি বুঝতেই পারিনি।
ও বন্ধুরা, সেই তেজপাতা গাছ পড়ে গেছে এইখানে। হ্যাঁ, এইখানে তেজপাতা গাছটা ছিল তো। হোয়াটসঅ্যাপে তো কিছু বলোনি। একতলা তো ফাঁকাই পড়ে থাকে, দুতলায় বাপিমা থাকে, আর তিনতলাটা হচ্ছে আমার ঘর। ওই যে আমার বারান্দা, ওই দিকে ওটা হচ্ছে ঝুলন বারান্দা বন্ধুরা। এটা হচ্ছে ডিপ টিউবওয়েল, মানে এর জল খাওয়া যাবে ডাইরেক্ট।
আর এইটা একটু আয়রন আছে।
এটা হচ্ছে এমনি কল। ঠিক আছে চলো তাতে গিয়ে ভোটটা দিয়ে আসি গা।
হ্যাঁ,
আম পড়া লগা নাকি? কটা ডাব নিয়ে যাও ওখানে।
ডাবটা নেই
কই বাপি কই?
ঘরে।
ও ঠান্ডা, এসি এসি চলছে।
ঠান্ডা করে রাখো।
হ্যাঁ
এসি চালালে গরম আর বেশি লাগে। এসি কত বাবা, সতেরো দিয়ে রেখেছে এসি। এসে আম, বাড়ির গাছে আম,
হ্যাঁ, বাড়ির কাছে আমি নিচে
কটা বাড়ির গাছে আম নিয়ে যাবো ওখানে, বৌদিদের খাওয়াবো।
নিম পাতা, নিম পাতা।
এটা নিম পাতা গাছ, ওই ওই দিকটা আম গাছটা আছে, পিছনে অনেকটা জায়গা। এখন আর যাবো না, আগে ভোটটা দিয়ে আসি। আর বাড়ির পিছনের দিকে আরও একটা রাস্তা আছে,
না, একসঙ্গে ঠেলে যায় না।
ওই তো এটা হচ্ছে আমাদের বাড়ির পিছন দিক দিয়ে রাস্তা। এইদিকে সব ইয়ে সব আগাছা হয়ে রয়েছে। বাবা রে বাবা, অনেকদিন সিঁড়ি ভাঙি না তো, ওখানে তো লিফট আছে। যাই হোক, বাবা মা ওদিকে ড্রেস করছে, ড্রেসপত্র করছে। এদিকে আমি একটু চাই আমার ঘরটা দেখে আসি। এই তো মানে সমস্ত কিছু গুছি টুচি রেখেছি বন্ধুরা। আমার ঘরের বারান্দাটা দেখো, এখানে বসে থাকলে টাইম কেটে যাবে বন্ধুরা। ওই যে নিচে বাইক রেখেছি, বন্ধ করে দিই, ঝড় ঝড় আসবে। আপাতত আর বন্ধ করে রেখে দেই, পরে একদিন এখানেই থাকবো।
এখানে আমার ঘরের সিঁড়ি ঘর থেকে দেখো পুরো জায়গাটা দেখা যাচ্ছে। বৌদিকে একটা গিফট করেছিলাম হামনদস্তা অ্যালুমিনিয়ামের, আর এটা বাবার হচ্ছে সেই কাঁসা, কাঁসা জিনিসপত্র ভর্তি, ইউজ করা হয় না, পড়ে আছে, শুধু এইটাই ব্যবহার করে এখন। বড় গেটটা, গাড়ি ঢোকার গেট দিয়ে ঢুকেছি, বাইকটা রাখলাম, আর ওটা তো পিছনের গেট, এখন সামনে গেট দিয়ে বেরোবো। এটা হচ্ছে আর একটা বারান্দা, এই বারান্দাটা হচ্ছে আমাদের একদম সবার আগের পুরনো বারান্দা। আর এই দেখো লাল টুকটুকে জবা ফুল, এটা অন্য ধরনের ফুল। আগে ভোল্টেজ থাকতো না, এটা স্টেবিলাইজার লাগিয়েছে বাবা, পুরো বাড়ির স্টেবিলাইজার। গরম লাগছে, এত গরম লাগছে।
এখন আর পাখা পাখা চালিয়ে
ও নতুন হ্যাজবোর্ড লাগিয়েছো?
হ্যাঁ, তা তো তালা দেওয়া যাচ্ছে, তালা দেওয়া যাচ্ছে না, পুরোনো খারাপ হয়ে গেছে।
পুরোনো হ্যাজবোর্ডটা নষ্ট হয়ে গেছে।
এই দূর এই না।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা গেট, এটা হচ্ছে ছোট গেট, সবার আগের গেট বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ, গাড়ি না হলো। বন্ধুরা আমি আর আমার মা, বলো হ্যালো বন্ধুরা, হ্যালো, যাচ্ছি ভোট দিতে আজকে।
হ্যালো বন্ধুরা।
অনেকদিন পরেই বাড়ি আসলাম, ভালো লাগছে। বাবা আসছে পিছনে,
যাইনি।
ওই যে বাপি আসছে। ফুলটা দেখো কত সুন্দর লাগছে। ভোট হয়ে গেছে বন্ধুরা, দেখো তোমার আঙুলটা দেখো, ওরকম হবে না, এরকম ভাবে দেখাতে।
ও হ্যালো বন্ধুরা।
যাই হোক ভোট দেওয়া হয়েছে। প্রথমে সুইচটা টেপার পরে, যাই হোক যে সুইচই টিপেছি ওটা ব্যক্তিগত, টেপার পরে দেখি আর কিছু হচ্ছে না। তারপরে কিছুক্ষণ পরে শব্দটা হলো, তখন বুঝলাম যে ভোটটা পড়লো।
মানে বেশ কয়েক সেকেন্ড।
তো কী লিখেছে, প্রাণের শহর, এগুলো ছিল না, সব হয়েছে নতুন নতুন। বলো কেমন লাগলো ভোট দিয়ে? ভালো আছে তো?
ভালো, তাড়াতাড়ি হয়ে গেল।
তাড়াতাড়ি হয়ে গেল না? হ্যাঁ, চলে এসছি। এই গেট দিয়ে ঢুকবো না, গাড়ি ঢোকার গেট, সামনে গেট দিয়ে ঢুকবো। এই যে রাস্তাটা দেখছো না, আগে ইটের রাস্তা ছিল। ওই যে মেন গেট, পুরো পাঁচিলটা এখান থেকে শুরু করে এই অবধি আমাদের বাড়ি।
তেল দিতে আমি কালকে সর্ষে দিয়ে দিয়েছিলাম, একটু তেল দিতে।
আরে চাবিটাও বেরোচ্ছে না।
একটু তেল দিতে হবে। এইটা বারান্দা, নিচের বারান্দার সামনে বন্ধুরা এখানে কত ক্রিকেট খেলেছে, এখন গাছ লাগানো হয়, অনেক রকম গাছ লাগিয়েছে, ফুলের গাছ। আর আগে বাইক এখান থেকে উঠতো, উঠে এই বারান্দায় রাখা হতো। মা এদিকে একটা ডাব কাটছে, ডাবের জল খাই বন্ধুরা। বন্ধুরা মা এখানে কটা ডাব আর আম দিয়ে দিল। আচ্ছা মা আসছি তাহলে,
হ্যাঁ মা, হ্যাঁ সাবধানে যেও।
খাওয়া দাওয়া কন্ট্রোল রাখবে, হালকা খাবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আসছি তাহলে। হ্যাঁ।